2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর যে কয়জন ব্যক্তি সবচেয়ে বেশি প্রভাবশালী হয়ে ওঠেন তাদের মধ্যেই অন্যতম চৌধুরী নাফিজ সরাফাত। মাত্র ১৩ বছরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যাংক, পুঁজিবাজার, বিদ্যুৎ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম সহ আরও কিছু খাতে রহস্যজনক কিন্তু অপ্রতিরোধ্য ব্যক্তি হিসাবে পরিচিতি পান এই নাফিজ সরাফাত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর প্রথম সম্পর্ক গড়েন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের সঙ্গে। পরে তার সখ্য গড়ে ওঠে সাবেক আইজিপি বেনজির আহমেদের সঙ্গে। নাফিজ সরাফাতের বাড়ি গোপালগঞ্জে হওয়ায় বেনজির আহমেদকে কাজিন হিসাবে অন্যদের কাছে পরিচিত করেছেন তিনি। এছাড়া শেখ হাসিনাকে ফুপু বলে সম্বোধন করতেন, আর সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামাল ছিলেন তার চাচা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নাফিজ সরাফাতের সুসম্পর্কের চিত্র বিভিন্ন সময় উঠে এসেছে গণমাধ্যমে। শেখ হাসিনার উপদেষ্টা ও বেক্সিমকো গ্রুপের vice chairman Salman F Rahman, Exim ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে নাফিজ সরাফাতের সম্পর্কের কথা ব্যাংক ও পুঁজিবাজারের প্রায় সবারই জানা। শেখ হাসিনা সরকারের পতনের পর নাফিজ সরাফাতের সম্পদ অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশন দুদক ৩ সদস্যের দল গঠন করেছে। দুদকের প্রাথমিক হিসাব অনুযায়ী ৩,০০০ কোটি টাকার মালিক এই নাফিজ সরাফাত। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ১৯৯৯ সালে চাকরি জীবন শুরু করেন চৌধুরী নাফিজ সরাফাত। ২০০৮ সালে তিনি যোগ দেন আইসিবি ইসলামিক ব্যাংকে, হন কনজিউমার ব্যাংকিংয়ের প্রধান। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চাকরিরত অবস্থায় হঠাৎ করেই বেসরকারি আইএফআইসি ব্যাংকের স্বতন্ত্র পরিচালক হন তিনি। পুঁজিবাজার দিয়ে উত্থান শুরু নাফিজ সরাফাতের। নাফিজ সরাফাত চেয়েছেন কিন্তু হয়নি, পুঁজিবাজারে এমন ঘটনা নেই বললেই জানান বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা। ইভিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড দিয়ে রেস্ট অ্যাসেট ম্যানেজমেন্টে যাত্রা শুরু। বর্তমানে মেয়াদি ও অমেয়াদি মিলিয়ে রেসের ফান্ড রয়েছে ১৩টি। ১০টি ফান্ডের সর্বোচ্চ মেয়াদ ১০ বছর ছিল, কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরও এগুলোর অবসায়ন হয়নি। নাফিজ সরাফাতের তদবিরে বরং আরও ১০ বছর বেড়েছে। তখন বিএসইসির চেয়ারম্যান ছিলেন এম খায়রুল হোসেন। তিনি প্রথম আলোকে জানিয়েছেন, প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সুপারিশে তিনি অনুমোদন দিয়েছিলেন। চৌধুরী নাফিজ সরাফাত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যার উত্থান শিরোনামে প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনের বিস্তারিত পড়তে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নাফিজ সরাফাত ফান্ডের বিষয়ে বলেছেন, একবারে তহবিলগুলোর অবসায়ন হলে বাজার থেকে টাকাগুলো উঠে যেত, যাতে নেতিবাচক প্রভাব পড়ত, তাই তিনি মেয়াদ বৃদ্ধির অনুমোদন নেন। শেয়ার বাজারে নাফিজ সরাফাতের ব্যাপক প্রভাব লক্ষ্য করার মতো ছিল। বেস্ট হোল্ডিংসকে সরাসরি তালিকাভুক্তির মাধ্যমে বাজারে আনার পাশাপাশি ছোট প্রতিষ্ঠান কপারটেক ইন্ডাস্ট্রিজের আইপিও অনুমোদনেও তদবিরে নেমেছিলেন নাফিজ।
শিক্ষা খাতেও নাম আছে চৌধুরী নাফিজ সরাফাতের। কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান তিনি। এই ট্রাস্টি বোর্ডের প্রধান উপদেষ্টা সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ এ আরাফাত, যিনি পরে তথ্য প্রতিমন্ত্রী হন। 2018 সালের 2 ডিসেম্বর পূর্বাচল নতুন শহর প্রকল্পে 171.16 কাঠার একটি প্লট এই বিশ্ববিদ্যালয়কে বরাদ্দ দেয় রাজউক। এতে সরকারের ক্ষতি হয় 77 কোটি টাকা। রাজউক সূত্রে জানা গেছে, পূর্বাচল নতুন শহর প্রকল্পের মূল নকশায় প্লটটি ছিল সেকেন্ডারি স্কুল। শ্রেণী পরিবর্তন করে কলেজ বা বিশ্ববিদ্যালয় করতে 2017 সালের 4 ডিসেম্বর নাফিজ সরাফাত আবেদন করলে রাজউক পর্ষদ সভায় তা উপস্থাপিত হওয়ার পর 26 ডিসেম্বর অনুমোদন দেওয়া হয়। লটারিতে অংশ নিয়েই 171 কাঠার প্লট পেয়েছিলেন বলে জানিয়েছেন নাফিজ সরাফাত। শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় আইনের লঙ্ঘন হয়নি বলে তিনি প্রথম আলোকে বলেছেন। রাজনৈতিক বিবেচনায় 2012 সালে ফার্মার্স ব্যাংকের লাইসেন্স দেওয়া হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে। 4 বছরের দুর্নীতির কারণে ব্যাংকটি মৃত্যুশয্যায় পৌঁছালে 2017 সালের নভেম্বরে চেয়ারম্যানের পদ ছাড়েন তিনি। নতুন চেয়ারম্যান হয়ে আসেন নাফিজ সরাফাত। বিদেশি বিনিয়োগ আনার আশ্বাসে ব্যাংকটিকে অনেক নীতি ছাড় দেয় গভর্নর ফজলে কবিরের নেতৃত্বাধীন বাংলাদেশ ব্যাংক। আর 715 কোটি টাকা দিয়ে ব্যাংকটির 65% শেয়ার নেয় Sonali bank, Rupali bank, Agrani bank, Janata bank ও আইসিবি। 2019 সালের জানুয়ারিতে ফার্মার্স ব্যাংকের নাম রাখা হয় পদ্মা। কিন্তু নাফিজের 6 বছরে ব্যাংকটির অবস্থা আরও খারাপ হয়। খেলাপি ঋণ 62%। 2024 সালের জানুয়ারিতে ব্যাংক ছেড়ে চলে যান তিনি। পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদারকে দিয়ে এই ব্যাংককে এক্সিম ব্যাংকের সঙ্গে একীভূত করার ব্যবস্থা করেন নাফিজ সরাফাত। পদ্মা ব্যাংকের পর নাফিজ সরাফাতের নজর পড়ে সাউথ ইস্ট ব্যাংকের দিকেও। স্ত্রী আঞ্জুমান আরা শাহিদ হন ব্যাংকটির পরিচালক। তবে ছেলে চৌধুরী রাহিব শারাফাতকে ব্যাংকটির পরিচালক করতে চাইলেও অভিজ্ঞতা না থাকায় তা করতে পারেননি। এছাড়াও ব্যাংক খাতে চৌধুরী নাফিজ সরাফাতকে নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। Online news portal newsbangla24.com এবং 25 বছর পর 2022 সালে সেপ্টেম্বরে পুনরায় চালু হওয়া দৈনিক বাংলার নিয়ন্ত্রণ নাফিজ সরাফাতের। দুইটির সঙ্গে জড়িত এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার আর গণমাধ্যম দুইটির ভারপ্রাপ্ত সম্পাদক নাফিজ সরাফাতের ভাই চৌধুরী জাফরুল্লাহ শারাফাত। একটি চ্যানেলের নিয়ন্ত্রণ নিয়েও বিতর্ক আছে নাফিজ সরাফাতের। প্রতারণার মাধ্যমে চ্যানেলটির শেয়ার লিখে নেন নাফিজ সরাফাত। তবে বিষয়টিকে বানোয়াট বলে দাবি করেছেন তিনি। নাফিজ সরাফাতের বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষক মইনুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, মুষ্টিমেয় লোককে পৃষ্ঠপোষকতা দিয়ে পুঁজি লুণ্ঠনের সুযোগ করে দেওয়ার যে পদত্যাগী শেখ হাসিনা সরকারের বৈশিষ্ট্য, তা আমাদের পর্যবেক্ষণে এসেছে। নাফিজ সরাফাত তাদেরই একজন। এসব লুণ্ঠনকারীর কাছ থেকে যে সুবিধা নিয়েছে শেখ হাসিনার আত্মীয় স্বজন, তা অনুমান করা যায়। এ ধরনের আরও কন্টেন্ট পেতে ভিজিট করুন prothomalo.com/video আর ফলো করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউবের সকল চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।